আমাদের ঐতিহ্যবাহী বিজু, বৈসু, বিহু, সাংগ্রাই, যে যেটাই বলে থাকেন আর কি, তার দ্বিতীয় দিন হচ্ছে আজকে। মেইন সেলিব্রেশনের দিনটা হচ্ছে আজকে। তো সেজন্য ঘরে ঘরে সবারই প্রস্তুতি চলতেছে, আমাদেরও তার ব্যতিক্রম নয়। আমরা সকাল থেকে একেবারে এই 40 পদের সবজি কাটাকুটোয় বসে পড়েছিলাম, আমি আর দাদি। তারপর হচ্ছে আমার মা খুব সুন্দর করে সবজিগুলো ধুয়ে দিয়েছেন। এরপরে হচ্ছে আমি রান্নাটি বসিয়ে দিয়েছি। এখানে সবগুলো মশলা আমি কষিয়ে নিচ্ছি। আমার pajon তরকারিটি আজকে রান্না করব অনেকগুলো ড্রাই শুটকি দিয়ে, সুরি শুটকি, হাঙ্গর শুটকি আর হচ্ছে তাজা মাছ আমরা শুকিয়ে রেখেছি। আরও দুই এক পদের শুটকি ছিল, যেমন চিংড়ি শুটকিও ছিল। তো অনেকগুলো শুটকি দিয়ে আমরা রান্না করতেছি। মেইন pajon তরকারির স্বাদ এনে দেয় হচ্ছে এই শুটকিগুলো। বেশি পরিমাণে যদি শুটকি দেওয়া হয় তাহলে হচ্ছে খেতে বেশি ভালো লাগে। তো আশা করি সবার বাড়িতে রান্নাবান্না হয়ে গেছে, আমারও মোটামুটি সবগুলো রান্না হয়ে গেছে। সবাইকে আমাদের বাড়িতে বিজুর দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন। আর আমার pajon তরকারিটি দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।